ইউটিউবার লিয়ে লাগান দেয়, কিন্তু কয়েকটা ইউটিউবার আছে মানে ওরা কুচিনি বলতে থাকে যে কি করে লড়াইটা হবে, মানে এদের হবে।
ওরা শুনুন, কয়েকটা হুচকানি ইউটিউবার আছে, ওরা বলে কুচিয়ে নাকি, লেকিন আপনাকে কথাগুলো বলতে একটু সচি
হুম হ্যাঁ
ঠিক।
একদম বাছি বাছি।
হুম।
এবারে বেশি বকর বকর করছি না। আর আজকে দেখতেই পাচ্ছেন কিন্তু হয়ে গেল অন্ধকার। তো হঠাৎ করে কুলিটা জড়ো হয়েছে লোক গিয়ে, এটার কি ব্যাপার সেইটাই দেবো কিন্তু সমাচার। যদি ভালো লাগে তো অবশ্যই করবেন কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার, তবে না bikash mahato পৌঁছে প্রত্যেক কাড়া মালিকের দুয়ারকে দুয়ার।
ঠিক, নমস্কার।
তার আগে নমস্কার, বলুন কি ব্যাপার যে অন্ধকারে আজকে এত জড়ো হয়েছেন, কি ব্যাপার বটে?
বিরাট আকর্ষণীয় ঐতিহাসিক কাড়া লড়াই।
লড়াই, সেটার জন্য জড়ো হয়েছে সবাই।
সবাই।
আচ্ছা আচ্ছা, লঙ্কা, আচ্ছা আচ্ছা, ওটা ছানা পোনা কানা সবাই তো আছেই জানা, পুরুলিয়া জেলা অনেকবার হয়েছে বলা।
স্থান লঙ্কা, বরাবাজার থানা। জানা। হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াল করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং কথাকার কোন পেলু কাড়ার সাথে জড় হয়েছে।
না সব লাগনি কাড়া বটে।
লাগেনি ইউটিউবে সবাই করে ফটো আনি, তো আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সবাই লাগনি।
বলুন, শুরু করে বলুন।
1 নম্বর আছে কাশীনাথ শহীদ
আচ্ছা আচ্ছা, কমিটির পক্ষ থেকে
কমিটি পক্ষে।
কমিটির পক্ষ থেকে, তার প্রাইস রয়েছে 31,000।
31,000।
হ্যাঁ,
সাথে কিছু আছে নাকি অফার?
না, অফার কিছু নেই, অফার কিছু নেই।
কিছু নেই কি অফার? আচ্ছা, জড্ডা বটে কোথাকার?
জড্ডা বটে মন্টু মাহাতো, মাধবপুর।
মাধবপুর, মনে হচ্ছে লহে বেশি দূর।
হুম,
এই সামনাসামনি বড়।
বড়াম থানা।
বড়াম থানা,
আচ্ছা আচ্ছা, 2 নম্বরটা এখন বলুন।
2 নম্বর আছে আলোক মাহাতো, ইয়ার প্রাইস রয়েছে 15,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জোড়া হয়েছে মধুসূদন মাহাতো, এটা হুররা পাড়া থানা।
পাড়া থানা।
পাড়া থানা।
3 নম্বর আছে bikash mahato, 11,000 টাকা।
স্বয়ং যেটা আপনি।
হ্যাঁ,
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা,
11,000 টাকা প্রাইস। জোড়া হয়েছে সুব্রত মাহাতো, জরগড়িয়া, বড় থানা।
জরগড়িয়া বড় থানা। আচ্ছা আচ্ছা, তারপরটা বলুন।
4 নম্বর আছে বিমল মাহাতো, তার প্রাইস রয়েছে 7,000 টাকা।
হুম হুম
জোড়া হয়েছে সৃষ্টিধর মাহাতো,
হুম
তিলাবনী, কমলপুর থানা,
তিলাবনি, কমলপুর থানা।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তারপরেরটা?
ঝাড়খণ্ড। 5 নম্বর আছে মথুর মাহাতো, প্রাইস রয়েছে 2,000 টাকা।
হুম হুম
জোড়া হয়েছে আকাশ গোপ, বররা,
হুম বররা, বর্রা বাজার পড়ছে মনে হচ্ছে।
বরাবাজার থানা।
বড়রা পাত পড়িয়া
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
6 নম্বরের এখনো জোড়া হয় নাই, প্রাইজ আছে।
মালিকের নাম কি আছে এবং টাকাটা কত আছে?
6 নম্বরে বরুণ মাহাতো, প্রাইজ আছে 5,000 টাকা।
হ্যাঁ, 5,000।
এখনো কোনো জোড়া হয়নি,
ও জোড়া হয়নি।
করিবার আশা আছে না?
করবার আশা আছে।
আচ্ছা, লাগনি
কেমন দেখে লাগাবেন?
লাগনি দেখি,
কাড়া।
লাগনি তার মধ্যে মানে লেভেল ওপেন ছেলে
হ্যাঁ, লেভেল
হ্যাঁ হ্যাঁ,
লেভেল লাগাবেন।
লেভেল
আচ্ছা আচ্ছা, 6 নাম্বার বরুণ মাহাতো আছে 5,000।
5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, যদি কারো লাগাবার ইচ্ছা থাকে তাহলে কিন্তু জমা করুন ছিঁড়ে আধার, যেহেতু কম আছে প্রায় 5,000।
আচ্ছা, 5,000।
তারপরেটা বলুন।
7 নম্বর আছে রাজীব মাহাতো, প্রাইজ রয়েছে 5,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জোড়া হয়েছে মঙ্গল মাহাতো, আমড়াবেড়া,
হ্যাঁ, আমরা বেড়া, তার সাথে হয়েছে জোড়া লোহা কানা খোড়া বয়ারে বটে কাড়া।
তার সাথে হয়েছে জোড়া। না না, ভালোই বটে।
বয়ারে বটে।
ঠিক ঠিক, তারপরেটা বলুন।
8 নম্বর আছে হারাধন মাহাতো, প্রাইজ রয়েছে 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জোড়া হয়েছে ধুদেষ্টি মাহাতো দুমদুমি
হ্যাঁ, দুমদুমি মানে ভালো হয় বেশি কমই।
পুরুলিয়া।
পুরুলিয়া। 9 নম্বর আছে বৃহস্পতি মাহাতো, প্রাইজ রয়েছে 1500 টাকা, দু দাঁতের কাড়া।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম, জল হয়েছে, এটা বরাবর থানায় পড়ছে মনে হয়।
ভোলানাথ মাহাতো রোলাডি, ইয়ার সাথে জোড়া হয়েছে বরাবাজার।
আচ্ছা, তারপরটা বলুন।
10 নম্বরে নিতাই মাহাতো, দু দাঁতের কাড়া, প্রাইজ রয়েছে 1500 টাকা।
হুম হুম হুম
জোড়া হয়েছে মহেশ্বর মাহাতো সচান্ডি।
হুম, সচান্ডি। আচ্ছা, কোন থানা পড়ছে ওটা?
ওটা বরাবাজার থানায় পড়ে।
বরাবাজার পরে
আচ্ছা আচ্ছা, তারপরেরটা বলুন।
তারপরে 11 নম্বরে আদালত মাহাতো, প্রাইজ রয়েছে 5000 টাকা।
হুম হুম
জোড়া হয়েছে সৃষ্টিধর মাহাতো তিলাবনী, কমলপুর থানা।
হুম, তিলাবনি। আচ্ছা আচ্ছা, কমলপুর থানা। তারপরেরটা?
তারপরে 12 নম্বরে শঙ্কর মাহাতো, যেটা এই মাত্র জোড়া হলো আর কি, আধার কার্ড জমা পড়লো।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
জোড়া হয়ে যেতে বলিনি।
প্রাইজ রয়েছে 10,000 টাকা।
হুম, বেনাদা, ওটা কোন থানা পড়ছে?
সুখদেব মাহাতো পানিয়াদা, বড়াম থানা,
বড়াম থানা।
বড়াম থানা। ওনার সাথে কনফার্ম হচ্ছে আজকে।
কনফার্ম আজ
আজকে বিশেষ করে নতুন এইটা হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা
আর এটার জন্য আজকে এত লোক জড়ো হয়েছে।
জোড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
13 নম্বর নিতাই মাহাতো, প্রাইজ রয়েছে 1000 টাকা, দু দাঁতের কাড়া, জোড়া হয়নি।
হুম হুম হুম, এটা করিবার আশা আছে না?
এটা জোড়া করিবার আশা আছে
করবারে আছে যদি কেউ নাম দেয়।
লাগনি বা লেভেল?
না, লাগনি যেমন হয় আর লেভেল জড় না।
লেভেল মানে জড় মেল। আচ্ছা আচ্ছা, আর তারপরেটা বলুন।
14 নম্বর আছে রাজারাম মাহাতো, দু দাঁতের কাড়া, প্রাইজ রয়েছে 1000 টাকা।
হুম হুম হুম,
এর জোড়া হয়েছে দিবাকর মাহাতো রোলাডি।
রোলাডি। আচ্ছা আচ্ছা,
15 নম্বরে রামচন্দ্র মাহাতো, প্রাইজ রয়েছে 1000 টাকা, জোড়া হয়েছে ছুটলাল মাহাতো রোলাডি।
হ্যাঁ হ্যাঁ, রোলাডি। মানে মোট তাহলে আপনার 15টা হচ্ছে কাড়া,
15টা হয়েছে কাড়া,
15 টাকা
দুটো আছে ছাড়া।
দুটো আছে ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওগুলো আপনি কতদিন পর্যন্ত করতে রাজি আছেন জোড়া?
ওটা মেলা তক, আমার মেলাদের আগে দিন তক।
আগের দিন তো।
আচ্ছা আচ্ছা, মেলা।
হ্যাঁ হ্যাঁ, মানে পৌষের আমাদের 3 দিনে মেলা তো, যদি আঘন সাঁকরাত তো জমা, হ্যাঁ রাজি কারো যদি লাগা।
আচ্ছা, হ্যাঁ, করতে আছেন রাজি, যেহেতু ইনার ভিতরে আছে পুঁজি, ইনি জোড় করতে অ্যাভেলেবল আছে রাজি
হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক।
নাকি?
ঠিক
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে আজকে যে জোড়া হলো 12 নম্বর কাড়া মালিক কমিটি, কাড়া মালিকটা এসেছে না?
আচ্ছা। হুম হুম আছে।
নমস্কার, আপনার নাম কি আছে?
হ্যাঁ নমস্কার। রতু মাহাতো, সুপুটি।
বাড়ি কোথায়? সুপটি।
হুম, বাদান থানা।
আচ্ছা, বান্দোয়ান থানা। আর যার নামে কাড়া খেলছে ওটা কে বটে?
শঙ্কর মাহাতো।
শঙ্কর, মানে ওটা কে বটে?
দাদা।
দাদা বটে, ওনার নামে কাড়াটা খেলছে।
হ্যাঁ,
তো এখানে আপনি জোর দিয়েছেন সুখদেব মাহাতো বলছে কি পেনাদা, ওটা বহুত ভয়ঙ্কর কাড়া আছে।
পানিদা।
মোটামুটি কেমন খেলা মেলা কেমন দেখাবে না? ইমরা লাহা মুড়া মানে দড়ি পালা।
না না, দৌড়ে কোনো খেলা দেখাবে, মাথা দিলে খেলা দেখাবে।
যাই হোক, একদম পাক্কা, মানে দিবে কিনা ধোকা নাকি?
হ্যাঁ, না ধোকা দেবে না। না।
যাই হোক, এখানে লঙ্কা গ্রামে সুপুটের দিকে লঙ্কা গ্রামে এসে কিছু দিচ্ছে বড় নাকি?
হুম হুম, বড় দিয়ে আছে। হুম
যদি দেই বলছে মাথা, তাইলে অবশ্যই কিন্তু লড়াই দেখাবে কি, কারণ অন্তর দিবে কিনা ব্যথা।
হুম,
যেহেতু 5 লোকের সামনে কিন্তু রাত্রিবেলায় কিন্তু নানা দিচ্ছে কথা, দিবে না ব্যথা, কোনো ব্যথা নাই।
না কোনো ব্যথা দেবে না।
নমস্কার, আপনার নাম কি আছে?
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে আশিস জন্টু, গ্রাম পানিয়াদা, থানা বড়াম, পূর্বী সিংভূম রাজ্য, ঝাড়খণ্ড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো বলছি ওই যে সুখদেব মাহাতো যার নামে কাড়াটা খেলছে, ওটা কে হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ, সুখদেব মাতো আমার কাকা খুড়া সম্পর্ক হয়।
কাকা খুড়া, ওয়ারে বটে আসল কাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারে বড় আসল কাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনি করতে আসিস জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, উনি এখনো আসে নাই?
উনি আজকে আসেন এই কারণে, মানে আজকে একটা বিয়া ঘরের মানে ঘটকের মতন হয়েছে, তো যাই হোক মানে সেই ঘটকের মাধ্যমে অনুষ্ঠানে মানে আর কি আজকে আজ পৌঁছিতে পারে নাই, সেই কারণে আমাকেই পাঠাইছে।
আচ্ছা, ফাঁসিয়ে। আচ্ছা আচ্ছা, লেকিন এদিক সেদিক নাই হবে যে না আমি মালিক পৌঁছি নাই কেন নাই, এসব কিছু নাই হবে কেন?
না না, এদিক ওদিক কিছু হবে নাই।
কোনো হবে নাই।
না,
এখন কিন্তু ঝাড়খণ্ড থেকে বাংলা কাড়া লাগাতে নিয়ে গেল, শুনছি নাকি বলছে 1250 করে দিচ্ছে ভোল্টেজ, তাহলে বলছে আটাই পাচ্ছে না বাগালে নেই, আপনার কত দিয়া দেবে?
আমাদের ভোল্টেজ কিছু নেই যে, তবে কাড়াটার আমাদের ফুর্তি ভরপুর আছে,
তাহলে কি আছে? ভরপুর আছে, মানে লাগাই ভরপুর আছে না, মানুষ মারাই ভরপুর আছে না, দৌড়াই ভরপুর আছে?
আমাদের লাগাই ভরপুর আছে।
আচ্ছা,
কাড়াটা যে আমরা মোটামুটি 7 বছর রাখলি, 7 বছরের মধ্যে কাড়াটা আমরা 6 বার খেললি, 6 বারের মধ্যে এই বছর আমরা গ্রামে হ্যাঁ ভালোই খেলি যতদিন পর্যন্ত না, বাইরে সারাই জয় আছে, বাইরে 3 জায়গায় লাগিয়েছি, 3 জায়গায় জয় আছে, গ্রামে 3 বার লাগালি একবার পরাজয় হয়েছে।
হ্যাঁ, জিততে নাই পারলি লেকিন ভালোই খেললে। আচ্ছা, মানে বাইরে তিনবার, গ্রামে তিনবার, মোট ছবার, তার মধ্যে পরাজয় হয়েছে একবার।
ছবার ছবার একবার এইবারেই হয়েছে।
তো বলছি বিনা মাথা দিয়ে পালানছে কবার?
বিনা মাথা দিয়ে আমাদের কাড়া এখনো নাই পালায়, কমসে কম আধা ঘন্টার উপরে লড়াই দেখানি প্রত্যেকবারে।
প্রত্যেকবারে। বাহ, হ্যাঁ, শুনতেই পেলাম বাংলা ঝাড়খণ্ড সমস্ত ভাই বন্ধু কাকে খোঁড়াচ্ছে, যিনি এখন গরম গরম করলে কিন্তু জড়াবে ছবার লড়াই লেগেছে, পালাত পারে একবার, লেকিন আধ ঘন্টা লাগিয়ে কিন্তু পালানছে বা হয়েছে কিন্তু পরাজয়,
এইবারে 17 মিনিট লাগিয়ে পালাইছে।
17 মিনিট লাগিয়ে হয়েছে পরাজয়।
হ্যাঁ
এই জন্য কিন্তু লঙ্কা গ্রাম মেলা কমিটি কিন্তু নামটা দিল সজয়।
হ্যাঁ,
পাঁচ পাবলিক আনলে কিন্তু লড়াই করতে পারবেন, কিন্তু এনজয় কেন কি দমে একটা নেজবড় নিয়ে পালা করার পর পেলেও কিন্তু লই
না সেদিকে
লড়াই লেগে হবে পরাজয়, বা লড়াই লেগে হবে জয়।
প্রথম যদি ইনারা এই মানে কি বলবো এই কমিটিকে জোড়া দেওয়ার জন্য আমি আনন্দ খুব মানে খুশি আছি।
ধন্যবাদ। আর কিছু শর্ত বিতর্ক আবার কিছু ব্যাপার আছে নাকি?
আর শর্ত বিতর্ক দেখো, শর্ত বিতর্ক মানে বলো আর মানুষ করো, এক তো সময় মানে সময় অনুসারে যেমন কারার মানে পিক আপ থাকবে সেই টাইমে সেই হিসাবে কাড়া হিসাবে মানে দুনির মানে কাড়ার পেছন দিকে আগে দিকে না গেলেই হতো, পেছন দিকে থাকলেই হতো।
হ্যাঁ, আচ্ছা, মানে আগে থেকে আপনারা নেই থাকবেন না, ওনাদের হয়তো পিক আপ থাকবে।
না না, ইনাদের তো গায়ের মেলা বড় এরা পিক আপ থাকবে গে, ফির ভি আমাদেরটা বাইরের পড়ে আমাদেরটাও পিক আপ থাকবে কেন হর জায়গায় আমরা দেখেছি।
আচ্ছা আচ্ছা, মানে এইটাই শর্ত আছে, আর কোনো শর্ত আছে নাকি?
এইটাই শর্ত।
এখন সবাই সামনাসামনি আছে,
শর্ত মানে কি যা চলছে নিয়ম সারা সেইটাই।
সেইটাই চলবে।
তো লাগনি কাড়া এলিও লাগিয়ে গেল, হয়তো দেখবো আর গ্রামের ইউটিউবার টিউটিউবার থাকবে কিংবা ওই ইয়ার মধ্যে সে কিন্তু কিচেন করা রাস্তায় থাকবে, কিন্তু এই কমিটি যেমন হিলিয়ে নাই যে হয়তো আছেন একটা একটা পয়েন্ট করবে কারো ইয়া করার জন্য মানে জিসে লিয়ে লেগে চেষ্টা দেবে ইউটিউব বালা, সে তাদের প্রতি আমি বলছি আর প্লাস এই কমিটিকেও বলছি যেমন ওইটা যেমন করে নাই, ওইটা হয়েছে পাইরে আনছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইউটিউব বেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটাই বলছেন ইউটিউব বেলা, আমার লাস্ট হচ্ছে বলা।
হ্যাঁ হ্যাঁ,
যে ঠিকানা আছে লঙ্কা গ্রাম বরাবর থানা পুরুলিয়া বড় জেলা, bikash mahato এত বড় করছে মেলা নাকি?
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
আর কিন্তু যখন মালিক মালিক হচ্ছে কিন্তু ঝামেলা, তখন এই লোকটাই বলছে হুচকে লড়াই লাগা নিয়েছে ইউটিউব বালা।
এই
মাঝে মাঝে কিন্তু মেলার আড়ি করে যাই খাচ্ছে কিন্তু মহিলা, তারপরে হচ্ছে কিন্তু ঝামেলা।
ঝামেলা।
মাঝে মাঝে কিন্তু টাকা নিচ্ছে বড় থানা বালা।
আর তার ঠিক আছে, যেখানে
ঠিকই আছে, ওটা ঠিকই বলছে ওটা।
ঠিক
এটা একটা শিকায়ত এসেছিল ওই সে তখন এলে আমাদের এই bikash mahato ইউটিউব আছে, ইউটিউব বালা হর জায়গায় যথাই যায় যে দেখবে মাঝে মধ্যে ইউটিউব বালার বলছে লিয়ে লাগান, কিন্তু ইউটিউব বালার লিয়ে লাগান দেয়, কিন্তু কয়েকটা ইউটিউবার আছে মানে ওরা কুচিনি বলতে থাকে যে কি করে লড়াইটা হবে, মানে এদের হবে।
আচ্ছা, ওরা শুনুন, কয়েকটা হুচকানি ইউটিউবার আছে, ওরা বলে কুচিয়ে নাকি, লেকিন আপনাকে কথাগুলো বলতে একটু সচি
হুম। হ্যাঁ।
ঠিক ঠিক।
একদম বাছি বাছি, মানে যেমন হতে পতে না হয়, নাহলে বুঝতে
হ্যাঁ, তাহলে না
কথার মধ্যে যেমন
হ্যাঁ।
পারছেন না,
কোনো
ওই কথার মধ্যে যাও।
দাগ পড়বে আপনার মধ্যে,
ঠিক
হ্যাঁ
আমার কিছু নাই। ঠিক ব্যাপার হচ্ছে ইউটিউবার সব রকম আছে, ইউটিউবার কারো ভালো ব্যবহার, কারো বেশি অহংকার, হ্যাঁ, লেকিন একটু মালিকরা মানে যেভাবে থাকুন একটু আবেগে থাকলে হয়তো একটু বেশি কথা বলবেন, একটু লেকিন সামলাই বলবেন, বা হয়তো সেই জায়গাটা না কথা বললে ভালো।
হুম।
ঠিক
মেলা মামলাই করবেন যেমন ভালো ভালো কিন্তু হই মেলা, আপনাকে বলছি করবেন না ঝামেলা, বহুত কষ্ট করে বিকাশ করছে মেলা, করবেন না কেউ অবহেলা নাকি?
ঠিক। নমস্কার।
আর একটু বুঝতে পারছেন না, মানে একটু ব্যবস্থা করে দিবেন যে এত লঙ্কা গ্রামের অনেক জায়গা কারো কিন্তু ছোট ছোট মহিলা
না, মহিলাদের জন্য ব্যবস্থা থাকবে।
একটা বাঁধের পাড় আছে, বাঁধের পাড়ে ওদের ডেরা, শুনছ?
সম্পূর্ণ ব্যবস্থা, স্টেজের পরে মহিলা, বাহ, হ্যাঁ বলুন, বাঁধের পরে ডেরা, যাতে মানে দেখতে যাবে যারা, হ্যাঁ, তবে আপনাকে বলবে কিন্তু দেখতে দেবেন না বড়া,
ওদের বাঁধের পাড়ে ডেরা। হ্যাঁ হ্যাঁ, ওই মেয়ে ছেলে না,
ওরা উঠতে দিবেন না।
ঠিক না?
বড়া নাই মতো নাই।
এক গরমা গরম খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সঙ্গে চেক করে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোন একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। তখন আপনারা কিন্তু ভালো থাকবেন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই, টাটা। পেছন গেলে ভালো আছে আমাদের এরকম।